আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তৌফিক তো আসলে আল্লাহ দিবেন এই আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাটও তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআনও তো রেডি করেছি তেলাওয়াতও শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যা করতে পারার আমি করছি মাবুদ এবারে রমজানটাতে তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাত জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক লুটেছেন আল্লাহর শপথ রমধানটাতে যদি আপনি ইবাদত করে কাটাতে পারেন রাত একটু চোখের পানি ফেলে তাহাজ্জুদের সময় সাহারি খাওয়ার পর দশটা মিনিটের দিয়ে একটু কাঁদতে পারেন আল্লাহর কাছে মাপ চাইতে পারেন আপনার কাছে পৃথিবীর যে কোনো কিছু তৃপ্তির চাইতে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে এই আল্লাহর কাছে একান্ত মুহূর্তে কান্নাকাটি করা দোয়া করা ইবাদত করা ইস্তেগফার করা আমলে মশগুল থাকা আপনি সেই জিনিসটা করার পরিকল্পনা এই বছর রমজানে নেন চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ ভাই আমার সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমি আমার চেষ্টা যা নেওয়ার প্রস্তুতি যা নেওয়ার আমি নিয়েছি চেষ্টা করেছি মাবুদ তুমি এবার আমাকে তৌফিক দিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। والله তোমার কাছে আমি সাহায্য চাই যেন তোমার সুন্দর করে ইবাদত করতে পারি যেন তোমার স্মরণ আমি সুন্দর মতো করতে পারি। হ্যাঁ তোমার কৃতজ্ঞতা শুকরিয়া যেন আদায় করতে পারি সেই তৌফিক তুমি দাও। আল্লাহর কাছে তৌফিক চাইতে হয়। এজন্য ভাইরা রমজানের সর্বশেষ এবং 11তম প্রস্তুতি বলেছি আল্লাহর কাছে দোয়া চেয়ে নিতে হবে যে আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। আল্লাহ তালা আমাদের সবাইকে রমাদানের এই সবগুলো প্রস্তুতি যথাযথ ভাবে করে আসন্ন রমাদানকে আমাদের জীবনে এক ব্যতিক্রমী রমাদান সার্থক রমাদান সফল রমাদান তৃপ্তিদায়ক রমাদান এবং জান্নাত কামানো রমাদান মাঘরাত লাভ করা রমাদান হিসাবে কাটাবার তফিক নসিব করো খুব দোয়া করবো দিল থেকে ভাই খুব দোয়া করবো খুব চোখের পানি ফেলবো যে আল্লাহ রমাদানে যদি ক্ষমা না পাই তাহলে তোমার ফেরেশতার বद्दোয়া তোমার নবীর বद्दোয়ার भागीदार হতে হবে। এর চাইতে বড় হতভাগা কেউ নাই যে রমজান পাওয়ার পর ক্ষমা পায় নাই, রমজান পাওয়ার পর পবিত্র নামাজ ধরতে পারে নাই, রমজান পাওয়ার পর কোরআন ধরতে পারে নাই, রমজান পারার পর তার জীবনে পরিবর্তন হয় নাই, তাকওয়া শুরু করতে পারে নাই। এর চাইতে হতভাগা এর চাইতে কপাল পড়া আল্লাহর জমিনে আর একটা নাই। ভাইরা আমার সেজন্য এবারে রমাদানটাকে আমরা একটু নড়ে চড়ে বসে ভিন্ন ভাবে চেষ্টা করি আল্লাহ হে আর আজিমের মালিক আপনি আমাদের সবাইকে তফিক দান করেন আমরা চেষ্টা করবো না ইনশাল্লাহ ভাই রমদানকে সুন্দর ভাবে কাটাবার জন্য এখন থেকে প্রস্তুতি নিব না ইনশাআল্লাহ আমি এক নজরে আবারও আপনাদেরকে এই এগারোটা প্রস্তুতির কথা বলে দিচ্ছি সর্বপ্রথম প্রস্তুতি হলো রমদানে যেন আমি ইবাদতের তৌফিক আল্লাহর কাছ থেকে পাই রহমত যেন পাই সেজন্য আমার পেছনের গুনাগুলো থেকে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিব

আপনি ছাড়া আর কেউ পদচার মাফ করতে পারে না পারেনা কারণ নাই আপনি একটু মাফ করে দেন আল্লাহ কাছে মাফ চেয়ে রমজানের জন্য প্রস্তুতি নিব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার দুই রমদানের ফাজাইল মাসাইল মাহত্ব মর্যাদা মাস্তা মাসাইল এগুলো জানার জন্য এখন থেকে সেরকম বই বস্তু কিনে পড়া শুরু করে দিব ওই রকম আলোচনা শোনা করে দিব শোনা শুরু করে দিব জ্ঞান অর্জন করা শুরু করবো রমজান সংক্রান্ত এটা দ্বিতীয় প্রস্তুতি তিন নম্বর হলো আল্লাহর কাছে এইবারে রমজানে আমি মাঘ ফেরাত এবং নাজাদ পেতে চাই ক্ষমা পেতে চাই আল্লাহর রহমত পেতে চাই এই জন্য দৃঢ় প্রতিজ্ঞা করব যে এবার আমি কিছু একটা করবো ইনশাআল্লাহ এবং এটা সারা ক্ষণ নিজেকে জল্পনা কল্পনা করতে থাকা প্রস্তুত করতে থাকা মানসিক ভাবে নম্বর 4 চার নম্বর প্রস্তুতি হলো আগের বছরে কোন রোজা ভাঙতি থাকলে সেগুলো আদায় করে ফেলা। 5 নম্বর প্রস্তুতি হলো নিজের অন্তর্কে শিরক এবং হিংসা বিদ্বে শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করা। কারোর প্রতি দুঃখ আছে, হিংসা আছে, দুঃখটা হিংসা লেভেলে চলে গেছে তো আপনি সেই হিংসাটা দূর করে ফেলান। সবাইকে মাফ করে দেন। ফ্রেশ হয়ে যান কারণ রমজান আসছে। সাধারণ ক্ষমা ঘোষণা যখন করা হবে তখন কিন্তু কোপাল পোড়ারা হিংসুকরা পাবে না maaf। এজন্য কারোর প্রতি হিংসা রাখবেন না। কারণ অকল্যাণ চান না। সবার কল্যাণ কামনা করেন। মনটাকে উদার করে দেন, বড় করে দেন। এটা আপনি সুস্থ থাকতে পারবেন আর শির থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ রমজানের সাধারণ ক্ষমার মধ্যে পড়বেন রমজানের প্রস্তুতির অংশ যে শির কাম হিংসা থেকে নিজেকে পরিচ্ছন্ন করলেন পাঁচ নম্বর প্রস্তুতি ছয় নম্বর প্রস্তুতি হলো সোশ্যাল মিডিয়া ফেসবুক ইত্যাদি নেশা এবং স্মার্টফোন পাললে গলা চিপে বন্ধ করে ফেলান এক মাসের জন্য বাটন ফোনে চলে যান অন্তত এবং আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলান একটু হিম্মত করেন সৎ সাহস করেন মরে যাবেন না একটু কষ্ট হবে এতটুকু কষ্ট যদি না করেন কোন মুখে আল্লাহর কাছে আপনি জান্নাতের দাবি করবেন একটু সোশ্যাল মিডিয়াকে একটা মাসের জন্য নিয়ন্ত্রণ করার যদি নিয়ত করতে না পারে আল্লাহর কাছে কোন মুখে জান্নাতের আশা করবেন দাবি করুন এর জন্য নম্বর প্রস্তুতি হলো যেই বিষয়গুলো আমার ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করে অর্থাৎ এই সোশ্যাল মিডিয়া ইটারি এগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলা সাত নম্বর হলো গত বছর রমদানে বা তার আগের বছরগুলোতে রমদানে আমার ইবাদতে যে বাধা ছিল যাদের কারণে সমস্যা হয়েছে ওই বন্ধুই আমার বন্ধুত্বের তালিকা থেকে বাদ দিয়ে ফেলতে হবে ওই সার্কেল আমি ছেড়ে দিতে হবে ওই আড্ডা আমার ছেড়ে দিতে হবে ওই কাজ আমার ছেড়ে দিতে হবে যেই কাজের কারণে আমার রমজানে ইবাদত হয় না ওই কাজই আমি করব না এক মাসের জন্য নিজেকে সেক্রিফাইস করতে হবে এটা রমজানের প্রস্তুতি এখন থেকে

রমদানে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে সময় কাটাবেন এটার জন্য এখন থেকে রুটিন তৈরি করে ফেলার রুটিন এবং সেই রুটিনটা টাঙ্গায় ফেলার এই রুটিন অনুযায়ী চলবে এখন থেকে প্ল্যান করে ফেলা দশ নম্বর হলো সাবানের শেষ দিন উনত্রিশে শাহবান পশ্চিম আকাশে একটু চাঁদ তালাশ করেন দেখেন কিনা রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আর এগারো নম্বর সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে দোয়া করবেন আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে রমাদান মাসটিকে যথাযথভাবে কাটানোর তফিক দান করে চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আজকে এই মাহফিলে আমরা যারা আছি আমাদেরকে যারা অনলাইনে দেখছেন দেখবেন আমাদের সবাই কে আপনি সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার তৌফিক نصیব করেন আল্লাহ বহু মানুষকে আপনি মাফ করে দিবেন আমাদেরকে সেই ক্ষমা প্রাপ্ত সৌভাগ্যবান মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক نصیব করেন আল্লাহ যেন গোটা রমাদান আমরা কোরআন নিয়ে পড়ে থাকতে পারি আল্লাহ তোমার তাসবিহ তেলাওয়াতে যেন পড়ে থাকতে পারি আমরা যেন দোয়া মুনাজাতে পড়ে থাকতে পারি আমরা যেন চোখের পানি ফেলতে পারি যেন তাহাজ্জুদ পড়তে পারি ভোর রাতে দোয়া করতে পারি সকল নেকামল দিয়ে যেন রমজানটাকে সাজাতে পারি পরিতৃপ্তির রমজান যেন সাজাতে পারি সকল খারাপ বন্ধু খারাপ সোসরব খারাপ আড্ডা খারাপ সার্কেল সবগুলোকে তোমার জন্য ত্যাগ করে আমরা যেন একান্ত তোমার হয়ে যেতে পারি আল্লাহ এই রমজানটা আমাদেরকে সেভাবে কাটানোর তৌফিক দান করো সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমার আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে সেজন্য আমি আলোচনা দীর্ঘায়িত না করে প্রশ্ন উত্তর চলে যাচ্ছি যেহেতু